Hello everyone, welcome back to our channel Tasu handwork. সবাইকে welcome জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের আমি তোমাদের দেখাবো লিমকার খালি বোতল দিয়ে nail extension করে।
তো ফার্স্টেই আমি বোতলের প্লেন জায়গাটা কেটে নিলাম গোল করে, কারণ ফেক নেলসগুলো তৈরি করতে আমার এই প্লেন অংশটাই দরকার।
প্লাস্টিকটা চারিদিক সমান করে কেটে নিয়ে তারপরে আমি 5টা টুকরো করে নিলাম।
এরপর প্রত্যেকটা নেলসের ওপর প্লাস্টিকটা বসিয়ে বসিয়ে আমি মাপ করে নিয়ে ফেক নেলসটা তৈরি করে নেব।
যদি কোনো দিকটা বড় লাগে সেগুলো কাঁচি দিয়ে কেটে মাপের করে নিতে হবে। তারপরে প্রত্যেকটা নেলসের উপর বসিয়ে বসিয়ে ভালো করে মাপ নিয়ে নিতে হবে যাতে নেলসের সাথে সেট হচ্ছে কিনা। প্লাস্টিকটা ফার্স্টে একটু বড় ছিল, তারপরে কেটে আমি একটু ছোট করে নিলাম। প্লাস্টিকটা সামনের দিকটা যেহেতু সমান ছিল তার জন্য আমি কাঁচি দিয়ে কেটে প্রত্যেকটা রাউন্ড শেপ করে দিয়েছিলাম। তারপরে আমার তৈরি হয়ে গেছে ফেক নেলস। তারপর আবার ফেক নেলসগুলো ভালো করে ফাইলার দিয়ে আমি ঘষে ঘষে রাউন্ড করে নিয়েছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। তারপর এই নেলসগুলো এবার আমি বসিয়ে নেবো আমার নেলসে। তার আগে আমি কিউটিকলসগুলো ভালো করে একটুখানি তুলে নেব, তারপরে নেলসগুলো ভালো করে একটু ঘষে দেবো যাতে ফেক নেলসগুলো বসে যায় খুব সহজে। এখানে আমি নেলসগুলো বসানোর জন্য ফেভিকুইক আটা ব্যবহার করেছি। আর ফার্স্টে নেলসের ওপর আটাটা দিয়ে তারপরে ফেক নেলসগুলো আমি বসিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছ একের পর এক আমি নেলস বসিয়ে নিচ্ছি।
এবারে আমি নেল পলিশ পরে নেবো। এখানে আমি লাইট গ্রিন কালারের একটা নেল পলিশ পরে নিয়েছি আর ব্ল্যাক কালারের নেল পলিশ দিয়ে হালকা একটু ডিজাইন করে দেব।
আমি যেহেতু নেল আর্ট নই তার জন্য আমি আর্টটা খুব একটা ভালো পারিনি, যেরকম পেরেছি হালকার মধ্যে দিয়ে করেছি। তো তোমাদের এই নেল আর্টটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর নেল আর্টের বুদ্ধিটা কীরকম ছিল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like দিয়ে চ্যানেলের সাথে থেকো।
আর এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বাই।